আচ্ছা, এই টিভিটার দাম কত টাকা হবে বলেন তো? 500 টাকা বা তার কম, কিংবা অনেকে হয়তো ফ্রি দিলেও নেবে না, তাই না? কিন্তু এই টিভিটার মূল্য কিন্তু আমার কাছে লাখ টাকা। কারণ এই টিভিটা আমার কাছে অন্যরকম এক আবেগ। আসলে অনেক ছোটোবেলা থেকেই আমি এই টিভিটা দেখে বড় হয়েছি। আমার জীবনের প্রথম বিনোদন যদি বলা যায় তাহলে এটাই, এবং আমাদের জেনারেশনে সবারই কিন্তু জীবনের প্রথম বিনোদন ছিল এই টিভি। টিভি দেখতেই আমরা বড় হয়েছি। কিন্তু এটা হচ্ছে ছোটোবেলায় হচ্ছে আব্বুর কাছে বায়না ধরে কিনে নিয়েছিলাম। তো তখন দেখা যাচ্ছে যেহেতু আমরা উপজেলা শহরে বড় হয়েছি, সবার ঘরে ঘরে হচ্ছে সাদা কালো টিভি ছিল। তো আমরা যখন একটু বুঝতে শিখলাম তখন আব্বুকে বললাম যে টিভি কিনে দাও। তখন আব্বু বললো যে একটু অপেক্ষা করো, ভালো কিছুই দিব। তো তারপরে এই রিমোট কন্ট্রোল কালার টিভিটা কিনে নিয়ে দিয়েছিল আব্বু। তো তখন হচ্ছে কিন্তু আমাদের ওখানে আশেপাশে আমার যতটুকু গণ্ডি ছিল, তো কালার টিভি কিন্তু খুব রেয়ার ছিল, সবার ছিল না, দুই একটা বাড়িতে ছিল। তো আমি তো কালার টিভি পেয়ে তারপর আবার রিমোট কন্ট্রোল পেয়ে খুবই খুশি। তো অনেকেই কিন্তু আবার কালার টিভি দেখে আমাদের বাড়িতে টিভি দেখতে আসতো। তো হচ্ছে যাই হোক, এটা যেহেতু জীবনের প্রথম টিভি ছিল, তো এই কারণে এটা নিয়ে একটা অনেক আবেগ কাজ করে। এবং আমার কাছে মনে হয় যত ভালো যত দামি টিভি আমার সামনে নিয়ে আসুক না কেন, এটাই আমার কাছে সবথেকে বেশি প্রায়োরিটি হবে। তো এটা কিন্তু এখনও ভালো আছে, কিন্তু পড়ে আছে ঘরের এক কোণে। তারপরে এই যে দেখেন, এই যে আমার হচ্ছে এই আরেকটা আবেগ, এটা আমি যখন থেকে বুঝি তখন থেকেই দেখি। এটা হচ্ছে ওয়েট পেপার, আমার আব্বুর ওয়েট পেপার ছিল, আব্বুর টেবিলে সবসময় এটা থাকতো। তো এটা পরে অনেক জায়গায় একটু ভেঙে গেছে, উপরটা যেহেতু কাচের। তো হচ্ছে আমার আব্বু কিন্তু অনেক শৌখিন ছিল, তো আব্বুর পছন্দগুলো আমার খুব ভালো লাগতো। তো এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের হচ্ছে সাজানো আছে আমাদের দুই বোনের সব পুরস্কার, স্কুল জীবনের, কলেজ জীবনের বিভিন্ন ক্রেস, বই, এগুলো সব কিন্তু আমাদের পুরস্কারের। আব্বু এগুলো সাজিয়ে রাখতো আর বলতো তোমাদের যখন বিয়ে হয়ে যাবে তখন আমি সবাইকে এগুলো দেখাবো। তো দেখেন আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা এখন এই বাড়িতে আসি, আমি অনেকদিন পরে আসি, কিন্তু দেখেন আমার আব্বুই নাই। সব কিছু এখন আব্বুর গোছানো জিনিসগুলো এলোমেলো হয়ে থাকে, যেহেতু বাড়িতে মানুষজন থাকে না। আর এই যে আমার প্রিয় হচ্ছে এটা, এটা আমার খুব পছন্দ ছিল, দেওয়ালে দেখেন এটা নষ্ট হয়ে গেছে। তো আসলে এইসব দেখানোর একটা কারণ সেটা হচ্ছে একটা আবেগ কাজ করে। আসলে আমরা যখন বাইরে থাকি, বিবাহিতরা যখন চলে যায় তখন কিন্তু বাবার বাড়ির আমাদের রেখে আসা জিনিসগুলো অন্যরকম একটা স্মৃতি হিসেবে কাজ করে, যেগুলো দেখে দেখে আমরা ছোটো থেকে বড় হয়েছি, সেগুলোই কিন্তু একটা অন্যরকম টান, অন্যরকম আবেগ, অনেক আপন একটা ফার্নিচার যেটা থেকে হয়তো বা আমরা ছোটো থেকে বড় হয়েছি, যেটা ব্যবহার করে বড় হয়েছি, সেগুলো কিন্তু অন্যরকম একটা আবেগ আমাদের জন্য, অন্যরকম একটা ভালোবাসা। তো আসলে সব কিছু এখন পড়ে আছে ঘরের এক কোনায়, যেহেতু মানুষ নাই আমাদের, এ কারণেই আমরা দেখা যাচ্ছে যে বাহিরে মানুষের বাড়ি ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে থাকতেছি, অথচ নিজের বাড়ি দেখেন মানুষের অভাবে হচ্ছে পড়ে আছে। তো যাই হোক, এই তো হচ্ছে ছাদ থেকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাসার চারপাশ, এটা হচ্ছে পৌর বাজার, আমাদের পৌরসভার বাজার। আর এই তো এর পাশে হসপিটাল এগুলো।
এই আকাশ, এগুলোর নিচেই হচ্ছে আমার বড় হওয়া। তো হচ্ছে মানুষ আমাদের জেনারেশনের বেশিরভাগ বাচ্চা কাচ্চাই হচ্ছে আসলে যারা গ্রামে বড় হয়েছে বা বড় হয়েছে তারা হচ্ছে দেখেছে সকালের পাখি ডাকা ভোর, তারপর শেয়ালের ডাক। কিন্তু আমি কিন্তু এইসব শুনে বড় হইনি। আমি হচ্ছে কুকুরের ডাক আর এই কাকের ডাক শুনে বড় হয়েছি, কারণ আমার বাসার সামনেই এই বাজার সেই ছোটো থেকেই। তো সকালে উঠলে কুকুরের ঘেউ ঘেউ শব্দ, মানে যেহেতু বাজারে ফেলে যাওয়া খাবার দাবার, আর এই যে মাংসহাটি ছিল আমাদের বাসার সামনে, এই মাংসহাটির মাংস নিয়ে কুকুর আর কাকে দৌড়াদৌড়িতে আমার সকালের ঘুমটা ভাঙতো। হচ্ছে তেমন একটা সবুজ গাছপালাও খুব একটা দেখতে পারিনি, কারণ বাসার পাশেই হচ্ছে হসপিটাল বিল্ডিং, এই সেই এরকম গ্যাঞ্জাম। ইট পাথরেই অবশ্য আমি বড় হয়েছি, এ কারণে এখন ঢাকাতে থাকতেও আমার খুব একটা কিন্তু সমস্যা হয় না, কারণ ইট পাথরেই আমার বড় হওয়া। তবে হ্যাঁ, গ্রামে গেলে খুব ভালো লাগে গ্রামের গাছপালা, সবুজ প্রকৃতি দেখতে। তো এই একটু ভিন্নতা আমার মধ্যে যে আমি হচ্ছে এরকম ইট পাথরেই বড় হয়েছি। তো আমার জেনারেশনের অনেকেই হয়তো বা সুন্দর গ্রামে সুন্দর প্রকৃতি দেখে বড় হয়েছে। তো অনেক কিছু এই কারণে আমি হচ্ছে জানি না। তো যাই হোক, সব কিছু মিলে আমার তো বাড়ি, আমার বড় হওয়া, আমার আশেপাশের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এটা একটা আবেগ, তো আবেগের কথাগুলো পেজের এটা একটা উপকারিতা যে নিজেদের আবেগের কথাগুলো, নিজেদের হচ্ছে মনের কথাগুলো শেয়ার করা যায়। এই জন্য কিছু কথা শেয়ার করলাম। অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলতেছি, তো কেউ কিছু মনে করবেন না। সবাই হচ্ছে একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। অনেক ধন্যবাদ।